ভাত খাইতে বলে আর মনে হয় গিয়া 2 লাখ বার। কি গেল।
মারুফ, এদিক তাকা।
সুন্দর করিয়া।
ইনভলান্টারি ইউরিনেশন অথবা bed wetting মানে হলো বিছানা ভিজায়, রাতের বেলা বিছানা মানে প্রস্রাব করে ভিজিয়ে দেয়। একটু সরম সরম লাগে, একটু বড় হয়েছে তো এখন একটু সরম লাগে তার। কিন্তু বড় হয়ে এখন যদি এইভাবে এটা থেকে যায় তাহলে এদিকে দেখি
তোরা সাইট ওই ডাক্তারের কাছে ইয়ে কর।
এদিকে
ডাক্তারের কাছে। বয়, এক জায়গায় এক জায়গায় বয়।
আবার ওইটা নিয়ে তাহলে ভিডিওটা স্থির করলাম এ কারণেই যে রেস্টলেসনেস টু the infinity কাকে বলে এই জিনিসটা দেখানোর জন্য এবং ডাক্তারদেরকে যারা প্র্যাকটিক্যাল শিখতে চায় একটু তাদেরকে শেখানোর জন্য কি পরিমাণ যে অস্থির, বাস্তব একটা চিত্র দেখানোর জন্য ভিডিওটা করা। এর মধ্যে আছে আবার মেমোরি ওয়েল, মোটামুটি মেমোরিটা ভালো, লেখাপড়ায় ভালো। এর মধ্যে এ দাঁড়াও, এর মধ্যে এই দেখি বলো মেমোরিটা কেমন ওয়েল। দুই দিয়ে কত বলো?
8।
দুই দিয়ে কত?
দুই দুই।
4।
চারে চারে কত?
4.5 8।
আটে আটে কত?
8 8 16।
16 16 কত?
32।
32 32 কত?
64।
64। যাই হোক, মোটামুটি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রি বানান করে ইংরেজিতে।
THIR double E.
হ্যাঁ, আবার বলো, ভুল হয়েছে। TH
THREE।
এবার ঠিক মতো হয়েছে। তাহলে রেস্টলেসনেস টু the infinity, কি পরিমাণ অস্থির। এর মধ্যে fear of thunder storm and dark, thirst profuse. আর একটু ক্যামেরা থেকে দূরে থাকতে হবে, ক্যামেরা আসতে একদম কাছে আসলে থেকে হয় না, একটু দূরে, একটু দূরে থাকো।
নিস না মাস না।
Thirst profuse, desire for ice cream and ice, spicy intolerance, lengthy emaciated body. So the medicine is phosphorus. এই যে ফসফরাস, কোন পাওয়ার দিলাম 6-7।